জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মার এই বীজ মন্ত্র ঘরে বসে করলে মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব গাজর উচ্ছে ভাজা। গাজর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে উচ্ছেও কেটে নিয়েছি। আর এখানে একখানা পেঁয়াজ দিয়েছি বড় দেখে। দেখুন, এইভাবে গাজর উচ্ছে ভাজলে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম জপ করবেন, মনের আশা পূর্ণ হবে বন্ধুরা। আমি কিন্তু গেছিলাম, তাই আমি বলছি, আপনারা একবার মাকে জপ করে দেখুন মায়ের নামটা, আপনাদের অনেক উপকার হবে। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, নাইলে লেগে ধরবে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা আর কালো সর্ষে দিয়ে দেবো ফোড়নে। একটু হাতা দিয়ে ডলে দেবো, সর্ষেগুলো একটু ভেঙে দেবো। কড়াইটা নড়ছে। সর্ষেগুলো সব হাতা দিয়ে ভেঙে দিয়েছি। এবার গাজর, উচ্ছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেবো। এবার নুন দেবো, হলুদ দেবো। হলুদটাও অল্প দেবো, বেশি লাগবে না হলুদ। মাঝে মাঝে একটু ঢেকে ঢেকে দেবো, তাহলে সব কিছু সেদ্ধ হয়ে যাবে, গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। দেখতে কত সুন্দর লাগছে না, সবুজ কমলা। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাজর সেদ্ধ হয়ে গেছে। আর গাজর দিয়ে উচ্ছে ভাজলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। গাজরটা মিষ্টি মিষ্টি আছে আর উচ্ছে একটু তেতো আছে, তেতো মিষ্টি ভালোই লাগবে। সর্ষে দিয়ে করবেন বেশি ভালো লাগবে, সোমবারে সর্ষে দেবেন।
আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, কিছুক্ষণ আমি ভাজবো, ভাজতে ভাজতে উচ্ছে ভাজাটা হয়ে যাবে। আর এক সপ্তাহ ধরে ভিডিও দিচ্ছি বন্ধুরা, আমার কিন্তু একদম ওয়াচ টাইম হচ্ছে না। ভিডিওটা আপনারা কেটে কেটে দেখবেন না, আমি কিন্তু কারোর ভিডিও কেটে কেটে দেখি না। সবাই সবার পাশে থাকুন না, তাহলে একদিন এগিয়ে যেতে পারবো সবাই আমরা। আর সবাই যদি এরকম এইভাবে দেখি, যারা দেখে আমি তাদেরই বলছি বন্ধুরা, সবাই রাগ করো না, কেটে কেটে যারা দেখে তাদেরই বলছি, তোমরা কেটে কেটে দেখো না, একটু চালিয়ে রেখে দাও না, তাহলেই তো হয়। বেশি বড় কমেন্ট করতে হবে না, তোমরা চালিয়ে রেখে ফুল ওয়াচ করে দাও। আমি তো চালিয়েই রাখি সবসময়, আমি তো দেখি না ভিডিও অত, চালিয়ে রেখে কাজ করি। কিছু মনে করো না, যারা কেটে কেটে দেখে তাদেরই বললাম। ভাজা হয়ে এসছে, আর কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে। গাজর আর উচ্ছে ভাজা হয়ে গেছে একসাথে, এবার আমি তুলে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি একটু এইভাবে করে রেখে দিচ্ছি বন্ধুরা, তাহলে তেলটা একটু বেশি পড়েছে এমনিতেই, তেলটা বেরিয়ে যাবে। কিছুক্ষণ রেখে দেবো এইভাবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।